রাজনীতি কারো কাছেই রাজনীতি হলো উপার্জনের ক্ষেত্র, কারো জন্য এলাকার মানুষের কল্যাণের জন্য কিছু করা, কোনো এলাকার জন্য সমাজের সুবিধা পৌঁছে দেওয়া, কারো কাছে ক্ষমতার ক্ষেত্র। কিন্তু রাজনীতি আসলে কি, এটা আমাদের জন্য বড় প্রশ্ন। চলুন আজকে এই ভিডিওটিতে রাজনীতি সম্পর্কে কিছু অজানা তথ্য ও এর ভিতরে ঠিক কী চলে তা জানার চেষ্টা করি। নাম্বার ওয়ান, রাজনীতি ক্ষমতার খেলা। আমরা আজকাল জানি রাজনীতিবিদ কারা এবং কেন তারা রাজনীতিতে যোগ দেয়। বেশিরভাগ রাজনীতিবিদ অপরাধী প্রেক্ষাপটের এবং জাতীয় বা রাজ্য বা স্থানীয় যে কোনো দলেই এমন প্রার্থীকে টিকিট দেয় যার ক্ষমতা, অর্থ এবং সমাজের বিখ্যাত ব্যক্তিত্ব রয়েছে, কারণ তারা যে কোনো মূল্যে নির্বাচনে জয়ী হতে পারে, কারণ তারা দেশে ক্ষমতা এবং শাসন চায় বা রাজ্য বা অন্য জায়গা চায়। এই কারণে রাজনীতি ক্ষমতার খেলা এবং তারা এটি ব্যবহার করতে মিস করে। নাম্বার টু, রাজনীতি ব্যবসার একটি উৎস। আমরা নির্বাচনের সময় টিকিট বিক্রির কথা শুনি। যদি কেউ টিকিটের জন্য অর্থ প্রদান করে তবে তারা কেন সমাজের জন্য কাজ করবে? কারণ তাদের প্রথম উদ্দেশ্য হবে নির্বাচনে জয়ী হওয়ার পর অর্থ উপার্জন করা। এই উদ্দেশ্যে তারা তাদের ব্যবহার মিস করতে দ্বিধাবোধ করে না, কারণ তারা রাজনীতিতে যোগ দেয় ক্ষমতার জন্য, অর্থের জন্য, সমাজের সুবিধার জন্য নয়। তারা আইনগত বা অবৈধভাবে উপার্জনের জন্য তাদের ক্ষমতা ব্যবহার করে। যেমন সাম্প্রতিক বছরগুলিতে ভারতীয় রাজনীতি একাধিক কেলেঙ্কারিতে এবং বিতর্কে জর্জরিত হয়েছে, যা দেশের রাজনৈতিক ভূখণ্ডের অন্ধকার অন্তঃস্থলকে উন্মোচিত করেছে। দুর্নীতি ও স্বজনপ্রীতি থেকে শুরু করে সাম্প্রদায়িক উত্তেজনা এবং বর্ণভিত্তিক সহিংসতা ভারতের রাজনৈতিক ব্যবসা অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, যা এর গণতান্ত্রিক মূল্যবোধকে হুমকির মুখে ফেলেছে। ভারতীয় রাজনীতির অন্ধকারের দিকে সবচেয়ে সাম্প্রদায়িক উদাহরণগুলির মধ্যে একটি হল চলমান কৃষক বিক্ষোভ, যা দু হাজার কুড়ি সালের শেষের দিক থেকে দেশকে কাঁপিয়ে দিয়েছে। বিক্ষোভ যা মূলত উত্তর ভারতের রাজ্য পাঞ্জাব এবং হরিয়ানার কৃষকদের দ্বারা পরিচালিত হয়। তিনটি বিতর্কিত খামার বিল যা ভারত দুই হাজার কুড়ি সালে সেপ্টেম্বরে ভারত সরকার পাশ করেছিল। কৃষকেরা যুক্তি দেয় যে বিলগুলি তাদের জীবিকাকে ক্ষতিগ্রস্ত করবে এবং বড় কর্পোরেশনগুলিতেও অযাচিত সুবিধা দিবে। যখন সরকার কৃষিখাতের প্রয়োজনীয় সংস্কার হিসাবে বিলগুলিকে রক্ষা করেছে, ভারতীয় রাজনীতির অন্ধকার দিকের আরেকটি সাম্প্রদায়িক উদাহরণ হল দেশে ক্রমবর্ধমান সাম্প্রদায়িক উত্তেজনা। সাম্প্রদায়িক বছরগুলিতে সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে মুসলমানদের বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য এবং সহিংসতার তীব্র বৃদ্ধি ঘটেছে। দুই হাজার উনিশ সালে সরকার বিতর্কিত নাগরিকত্ব সংশোধনী আইন, যা তিনটি প্রতিবেশী দেশের অমুসলিম ওস্তাদদের নাগরিকত্ব প্রদান করে, বৈষম্যমূলক এবং মুসলিম বিরোধী হিসাবে সমালোচিত হয়েছে। এই আইনটি সারা দেশে বিক্ষোভের জন্ম দেয়, যা পুলিশের সহিংসতা এবং গ্রেপ্তারের মুখোমুখি হয়েছিল। নাম্বার থ্রি, ভোটের জন্য নোংরা রাজনীতি। সম্প্রতি সরকারের রিজার্ভেশন এসটি এসসি লোকেদের জন্য চাকরির প্রমোশন বিল চালু করা হয়েছিল। জাতপাতের ভিত্তিতে মানুষকে বিভক্ত করার তৃতীয় শ্রেণীর রাজনীতির এটি আরেকটি উদাহরণ, যেখানে নির্দিষ্ট কিছু লোককে তাদের অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে নয়, বর্ণের ভিত্তিতে সুবিধা দেওয়া হয়। এখানে একটি প্রশ্ন উঠেছে যে যদি এসটি এসসি এর অন্তর্গত ব্যক্তির অর্থনৈতিক অবস্থা ভালো থাকে, তবে কেন তাকে সংরক্ষণ এবং পদোন্নতি দেওয়া উচিত? সরকারি খাতের পরিষেবাগুলিতে এটি কী প্রভাব ফেলবে, যা ইতিমধ্যেই কচ্ছপের গতিতে কাজ করেছে? তাহলে ভারতের মতো দেশে কীভাবে উন্নতি করবে বলে আশা করা যায়? এছাড়াও চিকিৎসা সরঞ্জাম এবং ভ্যাকসিন সংগ্রহের দুর্নীতি অভিযোগসহ কোভিড নাইন্টিন মহামারীর মোকাবেলায় সরকারের পরিচালনাও তদন্তের আওতায় এসেছে। প্রয়োজনীয় সরবরাহ এবং সরঞ্জামের ঘাটতি রিপোর্টসহ দেশের স্বাস্থ্যসেবা ব্যবস্থা তার সীমা পর্যন্ত প্রসারিত করা হয়েছে। সরকার তার প্রস্তুতির অভাব এবং সংকটের ধীর প্রতিক্রিয়ার জন্য সমালোচিত হয়েছে। সামগ্রিকভাবে এই সাম্প্রদায়িক ঘটনাগুলি ভারতের রাজনীতির অন্ধকার দিকে আলোকপাত করেছে, দেশের গণতান্ত্রিক মূল্যবোধ এবং প্রতিষ্ঠানগুলি মুখোমুখি চ্যালেঞ্জগুলি উন্মোচিত করেছে। যদিও সাম্প্রতিক দশকগুলিতে ভারত উল্লেখযোগ্য অগ্রগতি করেছে, এটি স্পষ্ট যে এই সমস্যাগুলি মোকাবিলা করতে এবং তার সমস্ত নাগরিকদের জন্য আরও ন্যায়সঙ্গত সমাজ নিশ্চিত করার জন্য এখনও অনেক কাজ করা বাকি রয়েছে।